ভিত্তিপ্রস্তর স্থাপনের ১৪ বছর পর চট্টগ্রামে শুরু হয়েছে নগর ভবন নির্মাণ কাজ। দুপুরে উদ্বোধন করেন মেয়র। আগামী বছর কাজ শেষ হওয়ার কথা। আর ১৮ তলা এই ভবন নির্মাণে ব্যয় হচ্ছে প্রায় ২০০ কোটি টাকা। নগর ভবন না থাকায় গত ১৪ বছর ধরে বাস্তুহারাদের জন্য নির্মিত ভবনেই সিটি কর্পোরেশনের কার্যক্রম চলছে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
প্রায় ১৪ বছর ধরে চট্টগ্রামে নেই নগর ভবন। নগরীর আন্দরকিল্লায় পুরনো ভবনটি ভাঙার পর টাইগার পাসে বাস্তুহারাদের জন্য নির্মিত ভবনে চলছে সিটি কর্পোরেশনের কার্যক্রম। ২০১০ সালের ১১ই মার্চ নগর ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন তৎকালীন মেয়র ABM Mohiuddin Chowdhury. অবশেষে ১৪ বছর পর শুরু হয়েছে নির্মাণ কাজ। উদ্বোধন করেন মেয়র।
সমস্ত অফিস তো এখানে থাকবে, বিভিন্ন ডিপার্টমেন্ট। এছাড়াও নগর ভবনের একটা ফ্লোরকে আমরা ডেডিকেটেডলি সম্পূর্ণভাবে চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্য সম্বলিত একটা জাদুঘর করে রাখব।
১৮ তলা বিশিষ্ট নগর ভবন নির্মাণে খরচ হচ্ছে প্রায় ২০০ কোটি টাকা, পুরোটাই কর্পোরেশনের অর্থায়ন।
আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে অন্ততপক্ষে আমরা এই নগর ভবনকে ৫-৬ তলা বিশিষ্ট হলো করে আমরা অফিসটা দৃশ্যমান হবে এবং আমরা অফিসও এখানে নিয়ে আসব।
নগর ভবন হলে কার্যক্রমে গতিশীলতা ও সেবার মান বাড়বে বলে আশা জনপ্রতিনিধিদের।
বিদেশিরা আসবে বা বাইরে থেকে আসবে, এটা দেখে মুগ্ধ হবে যে এটা আইকনিক একটা বিল্ডিং এবং এটা নগর ভবন। ঢাকায় নগর ভবন আছে, আমরা চট্টগ্রামের নগর ভবনের কাছে আজকে যাত্রা শুরু হয়েছে।
সকলের চাওয়া পাওয়ার সংমিশ্রণে এই নগর ভবন আইকনিক ভবন পুরো চট্টগ্রামের একটি আশার আলো জ্বালাবে বলে মনে করি।
যতগুলো অফিসার রয়েছে তাদের একটা অফিস থাকবে, সম্পূর্ণভাবেই এই ২১ তলার মধ্যেই আমাদের সীমাবদ্ধ থাকবে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.